Hare Krishna, Hare Krishna, we coming from Mayapur, preaching holy name and open this beautiful temple. Uh, This international group, we stay in Mayapur and we preaching from all West Bengal.
How to feeling to here?
Uh, everything nice, fine.
Hare Krishna. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজ এই বিষ্ণুপুর গ্রামে সুন্দর একটি মন্দির শ্রী বিগ্রহ স্থাপন করা হচ্ছে। শ্রী বিগ্রহ স্থাপন করা হচ্ছে। শ্রী বিগ্রহ এখানে রয়েছে, আপনারা দেখুন। শ্রী বিগ্রহের নামকরণ করা হয়েছে রাধা গোপীনাথ। তার পান কালকে চক্ষুদান হয়েছে, আজকে এখন হবে তার যজ্ঞ এবং তাকে অনেক রকম বিবিধ উপাচারে পূজা হচ্ছে। একদম মায়াপুরে যেভাবে ভগবানের সেবা পূজা হয় সেইভাবেই সেবা পূজা হচ্ছে। আমরা সকলে মায়াপুর থেকে এসেছি এবং ভগবানকে প্রতিষ্ঠিত করছি। আমরা সকলে আসুন, এই বিগ্রহের কাছে আসবেন, দর্শন করবেন এবং শ্রী বিগ্রহের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।
আমাদের এই মন্দির বহুত পুরানো। আমার কাকা দাদুরা এখান থেকে করে দিয়ে গেছিলেন। ওনারা প্রথমে স্টার্ট করে দিয়ে যাওয়ার পর আমরা গ্রামবাসী মিলে সকলে মিলে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছি। আমরা যেন সমানে এটা চালাতে পারি, এটাই আমরা কামনা করি।
কি মূর্তি প্রতিস্থাপন হলো?
আমরা রাধা গোপীনাথ মূর্তি প্রতিষ্ঠা করিলাম।
কি নাম আপনার?
আমার নাম সুদেব দে।
আমাদের ইচ্ছা বা আমাদের গ্রামবাসীর সকলের মানে অনেক দিনের ইচ্ছা পূরণের জন্যে আজকে আমাদের এখানে গোপীনাথ বা রাধার মানে জীবনদান প্রতিষ্ঠা বা মন্দির উদ্বোধন সকলের সহযোগিতা বা ইয়ের জন্য আমরা চাইছি এটাকে যাতে আরও এগিয়ে যাওয়া যায় বা সকলের সহযোগিতা পায়। আর ইস্কন ভক্তরা এসেছেন, তারা সব কিছু মানে দায়িত্ব নিয়ে আমাদের এই উদ্বোধনটা পরিচালনা করছেন। বা এখানে দুপুরে যারা ভক্তবৃন্দ থাকবেন তারা প্রসাদও পাবেন। তো আমরা চাইবো সকল মানুষ যেন এগিয়ে আসে বা এই মন্দিরটা যেন ঠিকঠাক পরিচালনা হয়।